আমাদের ব্যাকএন্ডে কোনো উদ্দেশ্য নেই। আমাদের ব্যাকএন্ডে যদি কোনো উদ্দেশ্য থাকতো তাহলে প্রশাসনের সাথে আমরা সমন্বয় করতাম না, গণমাধ্যমের সাথে আমরা সমন্বয় করতাম না। আমাদের যেহেতু আন্দোলন সুস্পষ্ট, প্রকাশিত এবং দিনের আলোর মতো সত্য, সুতরাং আমরা আমাদের আত্মবিশ্বাস রয়েছে। কোন অপশক্তি, কোন হামলা, কোন মামলা, কোন ব্লেমিং, কোন ট্যাগিং আমাদেরকে রাজপথ থেকে পিছু হটাতে পারবে না। দেখুন, আমরা অসুস্থ হচ্ছি, আমাদের একজন একজন করে যদি ধরে নিয়ে যায়, আমরা বিশ্বাস করি আপনারা প্রত্যেকটি এক একটি দুর্গ হয়ে স্টেট মেকানিজমের বিরুদ্ধে অবস্থান নেবেন। এই আন্দোলন এই আন্দোলনের ব্যারিকেড হচ্ছেন আপনারা। সেই শৃঙ্খলযুক্ত কাঁটাতার যুক্ত যে ব্যারিকেড রাস্তার মধ্যে দিয়ে রাখা হয় সেগুলো হচ্ছে মেটাফরিক ব্যারিকেড। কিন্তু আমাদের অবজেক্টিভ ব্যারিকেড, যে ব্যারিকেড গুলো আমাদের স্টেট মেকানিজমের বিরুদ্ধে সবসময় সজাগ ছিল, সেগুলো হচ্ছেন আপনারা। আমরা উন্মুক্ত বাহু দিয়ে আমরা সেই ব্যারিকেডকে দখল করে আমরা নির্বাহী বিভাগ থেকে আমাদের দাবি আদায় করে ফিরব। ওই কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। আমরা সতর্ক করতে চাই, এই আন্দোলনের কারণে আমাদের কোন ভাই বোনকে, কোন শিক্ষার্থীকে যদি ভয়ভীতি দেখানো হয়, তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, তার দায়ভার প্রশাসনকে নিতে হবে। যে পড়াশোনার ক্ষতি হচ্ছে এর দায়ভার একাডেমিক কম্পেনসেশন দিতে হবে। আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, এই আন্দোলনের কারণে যদি কেউ অসুস্থ হয়, কেউ ব্যক্তিগত আক্রোশের শিকার হয়, কেউ দমন, মামলা, হামলার শিকার হতে হয়, তাহলে কিন্তু আরো পরিস্থিতি খারাপ হবে। আমরা সারা বাংলাদেশ এর দাঁত ভাঙা জবাব দিব।
আচ্ছা, সাংবাদিক ভাইদের বলবো, আপুদের অলরেডি কষ্ট হচ্ছে, অনেক গরম হচ্ছে, আপনারা একটু কষ্ট করে ওনাদের থেকে একটু দূরত্ব বজায় রেখে দাঁড়াবেন প্লিজ। আর ভলান্টিয়ার ভাইয়েরা এই বিষয়টা একটু এনশিওর করেন প্লিজ, অলরেডি গরমে হাফসাপ অবস্থা হয়ে যাচ্ছে। আর আপনারা নিজেরাও একটু জায়গা নিয়ে বসেন, খোলামেলা হয়ে বসেন।
এখন আমাদের মাঝে কবিতা পরিবেশন করবেন সানাউল্লাহ নাই স্যার।
সংগ্রামী বন্ধুগণ,
এই যে একটু পিছায় না, যাতে আপনারা একটু জায়গা নিয়ে বসতে পারে। আপনারা যারা যে দাঁড়িয়ে আছেন আশেপাশে একটু পিছায় যাবেন, যাতে একটু পিছায় গেলে আপনারা নিজেদের মধ্যে জায়গা নিয়ে বসতে পারবে। প্লিজ একটু পিছায় যাবেন। ওই যে আমাদের যারা ইয়ে নিয়ে দাঁড়ায় আছেন আপনারা একটু পিছায় যান, প্ল্যাকার্ড গুলো নিয়ে দাঁড়ায় আছেন। আপনারা আপনারা এখন জায়গা হয়ে গেছে, আপনারা একটা স্পেস নিয়ে বসেন, একটা স্পেস নিয়ে বসেন, গরমে জায়গা করে দিছে কিন্তু আপনাদের। শাহবাগের থানার এই রোডের সাইডে আপনি একটু সরে যান, আপনি একটু সরে যান, আপনার সহযোগিতা একটু জায়গা করে দেন। কমপক্ষে এক দুই হাত দূরত্ব বজায় রাখেন। এখন আমাদের মাঝে কবিতা পরিবেশন করবেন সানাউল্লাহ নাইম স্যার এফ রহমান হল।
সংগ্রামী বন্ধুগণ, আমরা এখানে এসেছি আন্দোলন অর্থাৎ বৈষম্যমূলক যে আন্দোলন আমাদের, সেই আন্দোলনে আমরা শরিক হয়েছি এবং আমাদের যে ইতিহাস, আমাদের ইতিহাস বলে আমাদের ছাত্র সমাজ যেখানে এসেছে, আমাদের সমগ্র বাঙালি জাতি যখন একত্রিত হয়েছে, সেই আন্দোলন কখনো ব্যর্থ হয়নি। সেই সেই আন্দোলনের পরিচয় জানান দিতেই আমি কবিতা আবৃত্তি করছি সৈয়দ শামসুল হকের আমার পরিচয় কবিতাটি। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি, চলি পলিমাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, তেরো শত নদী শুধায় আমাকে কোথা থেকে তুমি এলে। আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙ্গার বহর থেকে, আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পাঁচরূপ নামের চিত্রকলার থেকে, আমি তো এসেছি সার্বভৌম বারভূইয়ার থেকে, আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পাড়া থেকে, আমি তো এসেছি তিতুমির আর হাজী শরীয়ত থেকে, আমি তো এসেছি গীতাঞ্জলি অগ্নিবীণা থেকে, এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে, এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে, এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে, এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে। আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে, আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে, এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে, শুধাও আমাকে এতদূর তুমি কোন প্রেরণা এলে? তবে বুঝি তুমি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই, সবার উপরে মানুষ সত্য সবার উপরে নাই। তবে বুঝি তুমি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই, সবার উপরে মানুষ সত্য। একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই, সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই। একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই, সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই। পরিচয়ে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো খড়গের। শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে বাস, অস্ত্রের শান দিয়েছি যেমন শস্য করেছি চাষ। একই হাসি মুখে বাজাই এসে বাসি, গলায় পড়েছি ফাঁস, আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস। একই হাসি মুখে বাজাইয়েছি বাঁশি, গলায় পড়েছি ফাঁস, আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস। পরিচয়ে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো খড়গের। এই ইতিহাস ভুলে যাব আজ, আমি কি তেমন সন্তান, যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান। এই ইতিহাস ভুলে যাব আজ, আমি কি তেমন সন্তান, যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান। তার ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি, চোখে নীল আকাশ, বুকে বিশ্বাস, পায়ে উর্বর বলি। আমরা বিশ্বাস করি আমাদের এই আন্দোলন সার্থক হবে, আমরা সার্থক করেই এই রাজপথ ছাড়বো ইনশাআল্লাহ।
আচ্ছা আপুরা, আপনারা কেউ ধৈর্য হারাবেন না, দেখতেছি আপনারা সবাই উঠে যাচ্ছেন, কিন্তু আমাদের কোনো গাড়ি চলবে না। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কোনো গাড়ি চলবে না, আপনারা এই জিনিসটা এনশিওর করুন। আর আপনারা ধৈর্য হারাবেন না, আজকে আমরা সারা সকাল সন্ধ্যা ব্লকেড পালন করবো, দয়া করে আপনারা কেউ উঠে চলে যাবেন না। এখন আমাদের মাঝে গান পরিবেশন করবে মাঝি আপু।
আশা করবো সবাই আমার সাথে এই গানে যুক্ত হবেন। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি করতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমার আম্মু এখানে আসে আমাকে পারমিশন দিছে, আমি কোনো হলে থাকি না। আমি ছাপ্পান্ন কিলোমিটার ট্রাভেল করে আজকে দুদিন ধরে এখানে আসতেছি। ইভেন আমার মা একটা কথা বলে পাঠাইছে।
আমার আম্মু পাঠানোর সময় একটা কথা বলে পাঠাইছিল যে যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার, তোমরা কেউ ঘরে বসে থাকো না, এটা আমাদের যুদ্ধে যাওয়ার সময়, তোমরা আসো, যারা এখনো ঘরে আছো নিজের বাবা মাকে বোঝাও, এটা আমাদের ভবিষ্যতের জন্য, অন্য কারোর জন্য না। সবাইকে আহ্বান জানিয়ে আজকের মতো আমার এই বক্তব্য শেষ করছি।
এখন আমাদের মাঝে কবিতা আবৃত্তি করবেন মাহাদুজ্জামান জ্যোতি, কবিতা ভাত দে হারামজাদা।
হ্যালো, এখন আমি আবৃত্তি করছি রফিক আজাদের একটি কবিতা, ভাত দে হারামজাদা। ভীষণ ক্ষুধার্ত আছি, উদার শরীরে বৃত্ত পেতে অনুভূত হতে থাকে প্রতি পলে সর্বগ্রাসী ক্ষুধা। অনাবৃষ্টি যেমন চৈত্রের শস্য খেতে জেলে দেয় প্রভূত দহন, তেমনি ক্ষুধার জ্বালা জলে দেহ। দুবেলা দুমুঠো পেলে মনে নেই অন্য কোনো দাবি। অনেকে অনেক কিছু চেয়ে নিচ্ছে, সকলে চাই বাড়ি গাড়ি টাকা কড়ি, কারো বা খ্যাতির লোভ আছে। আমার সামান্য দাবি পুড়ে যাচ্ছে পেটের প্রান্তর, ভাত চাই, এই চাওয়া সরাসরি। ঠান্ডা বা গরম, সরু বা দারুণ, মোটা রেশনের লাল চালে হলে কোনো ক্ষতি নেই, ভাত চাই। দুবেলা দুমুঠো পেলে ছেড়ে দেব অন্য সব দাবি।